প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন, ওই দেখেন ইন্ডিয়া। আমরা কিন্তু বর্তমানে এক পাহাড়ে আছি, গাবরালি। আমাদের এখানের পাহাড় খুব সুন্দর একটি পাহাড়। ওই দেখেন ইন্ডিয়া কত সুন্দরভাবে দেখা যাচ্ছে আমাদের এখান থেকে। আসলে তারা আস্তে আস্তে অনেক জায়গা আমাদের এখানে দখল করে নিচ্ছে দেখা যাচ্ছে। আমরা ছোটোবেলায় যে সময় এদিক দিয়ে যাই, যে এদিকে ঘুরতে যাইতাম, তখন দেখতাম যে এদিকে অনেক আমাদের ওই দিকের পাহাড়গুলো আমাদের ছিল। এখন আস্তে আস্তে দেখি ওই পাহাড়গুলো ইন্ডিয়ার হয়ে গেছে। আসলে কি বলবো, তবে এই জায়গাটাতে আমরা প্রায় সময় আসি বাড়িতে গেলে। আর এটা হলো আমার বন্ধু, আর একজন আছে, আমার সবচেয়ে কাছের দুইটা বন্ধু, তার মধ্যে এই হলো একজন, আরেকজন আমার সাথেই আছে, দেখতে পারবেন। আসলে আমরা মাঝে মধ্যে এই জায়গাটিতে ঘুরতে যাই, আমার কাছে খুব ভালো লাগে ঘোরাফেরা করতে, আমি আপনাদেরকে আগেও বলছি। আর এই জায়গাটিতে আসলে এটি বাংলাদেশের পাহাড়, তবে ওই পাশের পাহাড়গুলো ইন্ডিয়ার। আস্তে আস্তে ইন্ডিয়া অনেকগুলো জায়গা আমাদের দখল করে নিয়েছে। আসলে আমরা গিয়েছিলাম অন্য এক কাজে, মেহমান নিয়ে গেছিলাম এই যে এই জায়গাতে। এটা হলো আমাদের ধোবাউড়া থানা ঘোষগাঁও। এখানে বছরে একবার ডোল হয় হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের। এখানে প্রচুর মানুষ আসে। এটা হলো বাজার, আসলে এটা মেলার দোকান বসছে এখানে। এখানে শুধু অন্য কিছু বিক্রি করছে, ওই পাশে অন্য অন্য দোকান, এক এক সাইডে এক এক রকম দোকান বসছে। আর এখানে কিন্তু বিশাল মানুষ হয়, বছরে একবার করে হয় এটা। আর আমি আপনাদেরকে দেখাবো এখন, এই দেখেন, এটাও খুব সুন্দর একটা নদী। নদীর ওই পাশে ইন্ডিয়া, নদীর এই পাশে বাংলাদেশ। আসলে নদীর ওই পাশে ইন্ডিয়া বলতে ওই নদীর ওই পার থেকে ইন্ডিয়া, আর এই পারে বাংলাদেশ, নদীও বাংলাদেশের এটা। এখানে যে কেউ যায় নামতে পারে। আসলে পানিটা প্রচুর ঠান্ডা, আর পানিটা একেবারে পরিষ্কার। যাই যান, দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যে যাবেন আমাদের ধোবাউড়াতে, অবশ্যই ধোবাউড়াতে দেখার মতো অনেক কিছু আছে। যদি যান ময়মনসিংহ হয়ে হালুয়াঘাট হয়েও যেতে পারবেন, ময়মনসিংহ থেকে তারাকান্দা হয়েও যেতে পারবেন। যার যার যেতে ইচ্ছে হয় আমাদের গ্রামে, আপনারা অবশ্যই গিয়ে ঘুরে আসবেন ধোবাউড়া থেকে। ধোবাউড়ায় আসলে অনেক সুন্দর দেখার মতো একটি জায়গা। ঘোরাফেরা করতে হলে আমাদের এলাকায় যাবেন, সবাই ঘুরে আসবেন। গেলে আপনাদের আবার যেতে মন চাইবে। আসলে আমাদের ধোবাউড়া জেলাটা অনেক সুন্দর। যারা যাননি তারা বুঝবেন না, যারা গেছেন তারা আবার যাইতে মন চাইবে, এটাই বাস্তব। আর কার কার কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। আর কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে, পরবর্তী আরও এরকম ভিডিও চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আমি আবারও আপনাদেরকে এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখেন প্রচুর মানুষ কিন্তু এখানে, আর ওই পাশ দিয়েও আরও অনেক মানুষ আসে, দেখতেই পারছেন। আসলে কি বলবো, এই জায়গাটাতে অনেক মানুষ আসে ঘোরাফেরা করতে, অনেক ভালো লাগে। আমার কিন্তু ঘোরাফেরা করতে অনেক অনেক ভালো লাগে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।